নমস্কার, আমি Chhanda, welcome to Chhanda with math. আজকে ক্লাসে আমাদের যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। আমাদের কোণ ভেদে ত্রিভুজের মধ্যে একটি ভাগ হচ্ছে সমকোণী ত্রিভুজ, সেই সমকোণী ত্রিভুজেরও একটি অংশ হচ্ছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে শুরু করা যাক আজকের ক্লাস। প্রথমেই আমরা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের সংজ্ঞাটা একটু দেখে নিই। যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি এবং দুটি বাহু সমান তাকে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ বলে। তাহলে কি হবে? একটি সমকোণী ত্রিভুজ হবে এবং যার দুটো বাহু সমান, তখনই সেটা সমদ্বিবাহু ত্রিভুজ হবে, সেই বাহুটা হবে তখন সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। এবার আমি তোমাদের একটা ছবির সাহায্যে সংজ্ঞাটা বুঝিয়ে দিচ্ছি। দেখো, আমি তোমাদের একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করব। তার জন্য আমি এখানে কি করেছি, একটা এখানে আমি চার সেমি বাহু বিশিষ্ট একটা বাহু নিয়ে নিয়েছি। সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করতে গেলে আমাদের যে কোনো একটা বাহুর পরিমাপ লাগবে। আর কোণ যদি বলো, কোণের তো একটা মান নব্বই ডিগ্রি আমি বলেই দিয়েছি। সেক্ষেত্রে আমরা প্রথমে কি করব, দেখো আমরা একটা সরলরেখা অঙ্কন করেছি, যে সরলরেখার আমরা এই প্রান্তে একটা নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব প্রথমে, ঠিক আছে। কম্পাসের সাহায্যে কীভাবে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করতে হয় সেটা তোমাদের আমি আগেও বলে, যদি তোমরা না জেনে থাকো তাহলে আমার চ্যানেলে এসে অবশ্যই দেখে নিও, আর নাহলে আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিও। দেখো আমরা একটা সমকোণ অঙ্কন করে নিয়েছি। এবার আমাদের কাজ হচ্ছে যে চার সেমি বাহুটা রয়েছে, এই চার সেমির বাহুটার এইভাবে একটা অংশ মেপে কেটে নিয়ে কম্পাসের সাহায্যে এই প্রান্তে বসিয়ে আমি সমকোণী ত্রিভুজের লম্ব আর ভূমিটা অঙ্কন করে নেব। এই যে এখানে কাটবো, আবার ঠিক এক এইখানে বসিয়ে এই জায়গাটা কেটে নেবো। দেখো যেহেতু আমাদের দুটো বাহুর প্রয়োজন, কারণ কি বলতো আর একটা বাহুর প্রয়োজন, যেহেতু একটা কোণ দেওয়া আছে, তাহলে আমরা এই যে কোণটা অঙ্কন করেছি নব্বই ডিগ্রি, এখানে এটা যোগ করে দেবো, তাহলে আমরা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ পেয়ে যাব। তাহলে আমরা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ দেখো একটা অঙ্কন করা হয়ে গেছে। এই ত্রিভুজের এই যে কোণটা, এই কোণটা হচ্ছে যে নব্বই ডিগ্রি, আর এই বাহুটার সাথে এই বাহুটা সমান। তাহলে আমরা লিখে নিই এখানে কোণ এ বি সি সমান নাইনটি ডিগ্রি, আর হচ্ছে যে এ বি সমান হচ্ছে কি বি সি, ঠিক আছে। আর এসি হচ্ছে কি আমাদের অতিভুজ।
আশা করি বোঝা গেছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ কীভাবে অঙ্কন করতে হয়। এবার আমরা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের বৈশিষ্ট্যগুলো একটু দেখে নেব। দেখো, প্রথম বৈশিষ্ট্য হচ্ছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজে দুটো বাহু সমান হয়। অর্থাৎ কি হয়, সমকোণ সংলগ্ন বাহু দুটো সমান হবে। লম্ব আর ভূমি, দেখো আমি এখানে দিয়ে দিয়েছি এ বি আর বি সি সমান, এই যে ত্রিভুজটা। আবার দেখো একটি কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি হয়। দেখো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের একটি কোণের মান কিন্তু নব্বই ডিগ্রি হবে, ঠিক আছে। তিন নম্বর বৈশিষ্ট্যটা তোমাদের কি বলেছে, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজে কোণগুলির মান নব্বই ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি আর পঁয়তাল্লিশ ডিগ্রি। তোমরা তো জানো ত্রিভুজের তিনটি কোণের মান একশো আশি ডিগ্রি, মানে তিনটে কোণের যোগফল, সেখানে একটা কোণের মান নব্বই ডিগ্রি, বাকি দুটো পঁয়তাল্লিশ। এটা তো আমরা কি করে পেলাম সেটা তোমাদের আমি বলে দিচ্ছি। সমকোণ ছাড়া বাকি দুটো কোণের মান কিন্তু সমান হয়। এই যে সমকোণ যদি নব্বই ডিগ্রি হয়, ত্রিভুজের তিনটে কোণের মান তো একশো আশি ডিগ্রি, একটা কোণ নব্বই ডিগ্রি বলে দেওয়া আছে। তারপর দেখো এই বাহু দুটো সমান বলেছে, এই বাহু দুটো যদি সমান হয় তাহলে এই কোণটার সাথে এই কোণটা সমান, অর্থাৎ ত্রিভুজ করে কোণ বি এ সি সমান কোণ এ সি বি, মানে এই কোণটার সাথে এই কোণটা আমাদের সমান। সেহেতু দেখো সমকোণ ছাড়া বাকি দুটো কোণের মান সমান হয়। এবার যেহেতু দেখো একটা যদি নব্বই হয় তাহলে বাকি দুটো যোগফল তো নব্বই হবে, তাহলে এক একটা তখন পঁয়তাল্লিশ ডিগ্রি করে হচ্ছে। তাই সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজে কোণগুলোর মান নব্বই ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি আর পঁয়তাল্লিশ ডিগ্রি। আশা করি তাহলে বোঝা গেছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের বৈশিষ্ট্যগুলো। এবার আমরা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের সূত্রগুলো নিয়ে একটু দেখি। দেখো যেখানে কি আছে, আমরা পাশে একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করে নিয়েছি, যার আমরা দেখো এই বাহুটার সাথে এই বাহুটা সমান করেছি, যেটা আমরা স্মল এ দ্বারা চিহ্নিত করেছি আর অতিভুজটাকে ডি দ্বারা চিহ্নিত করেছি। তাহলে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে যে হাফ গুণিত এ স্কোয়ার। এখানে এটা কি, এ সমান সমান বাহুদ্বয়, মানে এর মানটা হচ্ছে যে এই যে সমান বাহু দুটো হবে তার একটার মাপ, একটা মানে দুটোর মাপ, তাহলে হাফ ইন্টু এ স্কোয়ার। আমি তোমাদেরকে একটা উদাহরণ দিয়ে সূত্রটা বুঝিয়ে দিচ্ছি। হাফ ইন্টু ফোর স্কোয়ার সমান half into four into four সমান দুই একে দুই, দুই দুই চার, তাহলে চার দুগুণে আট বর্গ সেমি। আমরা এখানে এ সমান চার সেমি ধরেছি, এ এর মানটা চার সেমি ধরে আমরা ক্ষেত্রফলটা তোমাদেরকে বের করে দেখালাম, ঠিক আছে? আশা করি বোঝা গেছে। এবার আসছি পরিসীমা। পরিসীমার সূত্র হচ্ছে দেখো A plus A plus D. যেহেতু আমরা এই বাহু দুটোকে এ আর ডি বলে চিহ্নিত করি, তাই তিনটে বাহুর যোগফলই হচ্ছে পরিসীমা, অর্থাৎ টু এ প্লাস ডি একক। দেখো আমরা এখানে এ এর মানটা চার সেমি ধরেছি, এই সূত্র ধরে কিন্তু আমরা এই পরিসীমাটা বার করতে পারবো। কিন্তু দেখো আমরা ডি এর মানটা এখানে কোথাও বলে দিইনি গো। আর ডিটা কি, ডিটাকে বলা হচ্ছে অতিভুজ।
সমকোণী ত্রিভুজে অতিভুজের মান কি করে বার করতে হয় তোমরা কি জানো? আমরা কিন্তু আগে সমকোণী ত্রিভুজের সূত্রটা সেখানে আমি বের করে দেখেছি, যদি তোমরা না দেখে থাকো অবশ্যই সূত্রটা দেখে নিও, আমি তোমাদের আরও একবার দেখিয়ে দিচ্ছি। অতিভুজ বের করার সূত্র হচ্ছে রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ঠিক আছে? অতিভুজের মানটা হচ্ছে ডি, ঠিক আছে? এখানে লম্ব আর ভূমি কোণটা তুমি বলো দেখি, লম্বর মান কত বলেছি? দেখো লম্ব কোণটা এটা, এটা কত এ, এর মানটা কত চার সেমি, প্লাস ভূমি, ভূমি মানে হচ্ছে এটা, এটার মানও কত এ, চার সেমি, তাহলে স্কোয়ার সমান রুট ওভার চার চারে ষোলো যুক্ত ষোলো সমান হচ্ছে রুট ওভার বত্রিশ। এটাকে আমাদের ভাঙতে হবে। দেখো বত্রিশে যদি আমরা ভাঙি তাহলে কী কী পেয়ে থাকবো? পাশে আমি তোমাদেরকে বত্রিশটা উৎপাদকে বিশ্লেষণ করে একটু দেখে নিই। দুই ষোলো বত্রিশ, দুই আট ষোলো, দুই চার আট আর দুই দুই চার, তাহলে আমাদের এখানে পাঁচটা দুই হলো, আমরা লিখে নিই, ঠিক আছে? এবার আমাদের কী হবে, দুটো দুই থেকে আমাদের একটা দুই বেরিয়ে আসবে, আবার দুটো দুই থেকে আমাদের একটা দুই বেরিয়ে আসবে, আর পড়ে থাকছে আমাদের কি রুট টু, তাই হচ্ছে দুই দুগুণে হচ্ছে চার, ফোর রুট টু, ঠিক আছে? আমাদের অতিভুজের দৈর্ঘ্যটা বেরিয়ে গেল ফোর রুট টু সেমি, ঠিক আছে? এবার আমরা এখান থেকে পরিসীমা সূত্রটা বার করব, টু এ, তাহলে দুই গণিত চার যুক্ত ফোর রুট টু সমান চার দুগুণে আট যুক্ত ফোর রুট টু সমান চার, আট আর চারে যুক্ত হচ্ছে বারো, বারো রুট টু সেমি। এই হচ্ছে আমাদের পরিসীমা। তাহলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের সূত্রগুলো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আজকের ক্লাস তাহলে এখানেই শেষ হচ্ছে, দেখা হচ্ছে পরের ক্লাসে। আমার ক্লাস যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, আর এরকম আরও ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।